আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও একটি ভালোবাসা পরীক্ষিত তাবিজ নিয়ে হাজির হয়েছি আমার কিতাব থেকে। স্ক্রিনে যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন। মাত্র চব্বিশ ঘন্টায় আপনি রেজাল্ট দেখতে পাবেন ইনশাল্লাহ। এটি একশো পার্সেন্ট পরীক্ষিত এবং হচ্ছে কি শতবার পরীক্ষিত, আমার নিজের পরীক্ষা করা এবং হচ্ছে আরো অনেক মানুষকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে। তারপরে আপনাদের কাছে আমি এই তাবিজটি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা এই তাবিজটি ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ চলতেছে, তাহলে আপনি এই তাবিজটি ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট পাবেন এবং এটির রেজাল্ট খুব পাওয়ারফুল এবং একশো পার্সেন্ট পরীক্ষিত। তো এই ভিডিওর ইজাজত আমি সবাইকে দিব না, এই তাবিজটি করার ইজাজত আমি সবাইকে দিব না, যারা ভালো কাজে এবং কি জায়েজ ভাবে ব্যবহার।